আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আমার পাশে মুন্না এবং আমার পাশে নিশান, এরা দুজনেই রংপুরের শিক্ষার্থী এবং আমাদের রংপুর সোলজার ট্রেনিং একাডেমিতে প্রস্তুতি নিয়ে দুই হাজার চব্বিশ সালে পুলিশ কনস্টেবল পদে সম্পূর্ণ নিজের যোগ্যতায় এবং নিজের মেধায় চাকরি পেয়েছে। ওদের অভিনন্দন। মুন্না, কত তারিখে চাকরি পাওয়ার খবর শুনলা?
স্যার এইখানে স্যার আমরা যেগুলো শিখছি স্যার ওইখানে ঠিক স্যার অবিকল ওই রকমই প্রশ্ন ছিল স্যার। আমরা এখানে স্যার যখন আমরা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়েছি স্যার, এইগুলোই আমাদের ওইখানেই ছিল, মানে প্রায় সবগুলাই ওইখানে বলা যায় যে কমন প্রায় স্যার।
আচ্ছা, প্রায় এগারোশো জন প্লাস পরীক্ষা দিল, সেখান থেকে চান্স পাইলো লিখিত পরীক্ষা মাত্র
তিনশো
তিনশো দুই জন।
তিনশো দুই জন আছে। ভয় পাও নাই তো?
না স্যার। আর তাছাড়াও স্যার আমার ভয় মানে কেটে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে স্যার আপনার কাছে আমি ভাইবা দিয়েছিলাম স্যার।
এরকম একটা শিক্ষক পাওয়া আমাদের খুব গর্বের বিষয় যে আসলে এরকম শিক্ষক আমি কখনো দেখিনি, কখনো আমি দেখিনি।
স্যার আমি মাঠ করতে গেলাম স্যার আমাদের হচ্ছে সাতাশ তারিখে, তারপর
হ্যাঁ, আচ্ছা, কোন মাসের সাতাইশ তারিখে?
স্যার সেপ্টেম্বর মাসে স্যার।
সেপ্টেম্বর মাসের সাতাইশ তারিখে আর কি।
জি স্যার।
আচ্ছা, তো পরীক্ষায় নিয়োগপত্র মানে জানতে পারছো কবে যে ফাইনাল চাকরি হয়েছে, রেজাল্ট যেদিন দিছে?
স্যার রেজাল্ট দিল আমাদের স্যার হচ্ছে চার তারিখে।
ডিসেম্বরে, ডিসেম্বরের চার তারিখে।
জি স্যার। জি স্যার।
সেদিন জানতে পারছো যে তুমি একজন পুলিশ কনস্টেবল হতে যাচ্ছ আর কি।
জি স্যার, সেদিন আমাদের স্যার পরীক্ষা প্লাস এদিকে যেগুলো আছে সেগুলো আমাদেরকে ডাক দিল পুলিশ লাইনে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক স্যার রাত দেড়টার ওইদিকে স্যার আমাদের রেজাল্ট প্রকাশ করলো।
হ্যাঁ। আচ্ছা নিশান, তুমি কবে জানতে পারলা যে তোমার পুলিশ তুমি হয়ে গেছো? একই তো, একই সময়।
একই একই সময় স্যার, জি, রাত একটার সময় স্যার।
আচ্ছা, এরা দুজনেই একই ব্যাচের ছাত্র, ঠিক আছে কি? দুজনেই একসাথেই কোচিং কোর্সে পড়ে ইনশাল্লাহ চাকরি পাইছে। তো আমরা এদের পরীক্ষার অভিজ্ঞতাগুলো একটু পরামর্শগুলো শুনি, ঠিক আছে কি? কারণ এরা মাঠ করলো কিভাবে, মাঠে গেল কিভাবে, কতজন প্রার্থী গেল, লিখিত পরীক্ষা কেমন হলো, শারীরিক পরীক্ষাটা কেমন হলো, ভাইবা পরীক্ষাটা কেমন হলো, মেডিকেল পরীক্ষাটা কেমন হলো, এই যে ওদের পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতাটা যদি তোমাদেরকে শেয়ার করে, তাহলে আশা করি তোমরা ইনশাল্লাহ আগামীতে অনেক উপকৃত হতে পারবে।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা প্রথম থেকে শুরু করি। কত তারিখে তোমরা মাঠে গেলা?
স্যার আমরা মাঠে গিয়েছিলাম নভেম্বরের চার পাঁচ ছয় তারিখে মাঠ ছিল আমাদের।
আচ্ছা, নভেম্বরের চার পাঁচ ছয় ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ছিল, ঠিক আছে কি? ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যেদিন তোমরা গেলা, রংপুর পুলিশ লাইন্সে তো মাঠ হয়েছে,
জি স্যার। জি স্যার।
জি স্যার।
গিয়ে দেখো কত হাজার প্রার্থী আসছিল তাও?
স্যার প্রায় স্যার আট হাজার। স্যার আমাদের এখানে আবেদন হয়েছিল আট হাজার স্যার, ওইরকম হবে আট হাজার।
আচ্ছা, প্রায় আট হাজারের মতো প্রার্থী পরীক্ষা দিতে আসছে প্রাথমিক, ঠিক আছে কি?
জি স্যার।
তো প্রাথমিকে প্রথম হচ্ছিল ওরা স্কেলে তোমার মাপ দেখবে, ওজনটা ঠিক আছে কিনা, বুকের মাপ ঠিক আছে কিনা, এগুলো দেখা টাকার পরে অনেক প্রার্থী আবার বাদ পড়ে গেছে, ঠিক আছে না?
জি স্যার।
এটাই তো হয়েছে।
জি স্যার।
তো বাদ টাদ পরে তোমাদের প্রথম দিনের একটা কার্যক্রম শেষ, দ্বিতীয় দিন থেকে দুশো মিটার দৌড়, তারপর high jump, long jump, ঠিক আছে কি, পুশ আপ, এগুলো প্রথম দ্বিতীয় দিনের ইভেন্ট।
জি স্যার। তারপর sir high high jump, long jump. জি জি স্যার। জি স্যার।
তো তোমরা ইভেন্টে প্রথম দিন টিকার পরে কতজন প্রার্থী ইভেন্ট শুরু করলে? তো
স্যার ওইখানে তো স্যার এক প্রায় দুই তিন হাজার আউট হয়েছিল হাইট এবং ওয়েটে কমপক্ষে।
হাইট এবং ওয়েটে দুই তিন হাজার আউট হয়ে গেছে। এখন প্রার্থী তো অনেক বেশি, অনেক বেশি না?
জি স্যার।
এখন যারা উচ্চতা বেশি থাকবে তাদেরকে তো অগ্রাধিকার দেবে আর কি, বুঝতে পারছি?
জি স্যার।
তোমার উচ্চতা কত বাবা?
স্যার আমার পাঁচ ফিট আট ধরছিল স্যার ওইখানে।
আট। তোমার পাঁচ ফিট সাড়ে আট।
পাঁচ ফুট সাড়ে আট স্যার।
এখন অনেকে পাঁচ ফিট ছয় ইঞ্চি নিয়েও বাদ পড়ে গেছে, সেটা নিয়ে মন খারাপের কিছু নেই। আবার এক মাঠে পাঁচ ফিট ছয় ইঞ্চি নেয় নাই, দেখা যাবে আগামী মাঠে ঠিকই পাঁচ ফিট ছয় ইঞ্চি নিছে, ঠিক আছে কি? সো আমাদেরকে চেষ্টা চালাতে হবে। তো যাই হোক, আট হাজারের মতো প্রার্থী গেল, ওখান থেকে বাদ পড়ে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে প্রায় ছয় হাজারের মতো প্রার্থী বোধহয় থাকলো, পাঁচ ছয় হাজার নাকি,
না স্যার, মানে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে সবাই বাতিল হলো, আমার পরীক্ষার জন্য সিলেক্টেড হলাম স্যার এগারোশো পঁয়ত্রিশ জন।
মানে শারীরিক পরীক্ষা।
জি স্যার, ওই ওইখানে বাদ হয়েছিল আর আমরা টিকলাম এখানে এগারোশো পঁয়ত্রিশ জন লিখিত পরীক্ষার জন্য।
আচ্ছা, লিখিত পরীক্ষার জন্য এগারোশো পঁয়তাল্লিশ
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন স্যার।
তার মানে দেখো প্রাথমিক যাচাই বাছাই এবং শারীরিক পরীক্ষায় আট হাজারের মধ্যে প্রায় সাত হাজারের মতো প্রার্থী বাদেই চলে গেল।
জি স্যার।
জি স্যার।
লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড হলো এগারোশো প্লাস।
জি স্যার।
তো লিখিত পরীক্ষা এরা এখানে বসে প্রস্তুতি নিছিল, আমরা ক্লাস করাইছি, মডেল টেস্ট করাইছি। তো কেমন হলো অভিজ্ঞতাটা পরীক্ষার হলে?
স্যার এইখানে স্যার আমরা যেগুলো শিখছি স্যার ওইখানে ঠিক স্যার অবিকল ওই রকমই প্রশ্ন ছিল। স্যার আমরা এখানে স্যার যখন আমরা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়েছি স্যার এইগুলোই আমাদের ওইখানেই ছিল, মানে প্রায় সবগুলাই ওইখানে বলা যায় যে কমন প্রায় স্যার।
আচ্ছা, প্রায় নিশান
জি স্যার।
জি স্যার, আমাদেরকে এখানে তো আপনার দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পুলিশের যত মডেল টেস্ট ছিল বা পরীক্ষা ছিল সবগুলো অনেক করানো হয়েছিল। এই জন্য স্যার আমাদের ওখানে এমন কোনো আনকমন জিনিস পড়েনি, সবাই মোটামুটি কমন পড়ছিল।
কমনের মধ্যে পড়ছিল আর কি।
জি স্যার।
আচ্ছা, তাহলে লিখিত পরীক্ষায় আমাদের চারটা বিষয়ের উপরে প্রশ্ন থাকে, বাংলা, ইংলিশ, সাধারণ গণিত এবং হচ্ছিল আইকিউ, ঠিক আছে কি?
আইকিউ। জি স্যার, সাধারণ।
এই চারটা বিষয়ের উপরে তোমার প্রশ্ন থাকবে।
জি স্যার।
তো এখন চারটা বিষয়ের মধ্যে বাংলাতে পনেরো থাকে, ইংলিশে পনেরো থাকে, গণিতে দশ থাকে, সাধারণ বিজ্ঞানে পাঁচ থাকে। এই হচ্ছে হলো পঁয়তাল্লিশ নাম্বার।
জি স্যার।
তো এখন ঘটনাটা দেখো, ওইখানে আবার মুক্তিযোদ্ধা কোঠা আছে, পোষ্য কোঠা আছে, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা আছে, অনেক কোঠায় পুলিশে পরীক্ষা দেবে।
জি স্যার।
রেজাল্ট কতদিন পরে দিল লিখিত পরীক্ষা?
স্যার লিখিত পরীক্ষার রেজাল্ট স্যার আমাদের দশ থেকে বারো দিন পর দিছিল স্যার।
দশ বারো দিন পরে।
জি স্যার।
জি স্যার।
তো রেজাল্টে কতজন নিল লিখিত পরীক্ষায় নিশান?
স্যার লিখিত পরীক্ষায় তো নিচে হচ্ছে পাশ
পাশ করছে কতজন?
তিনশো জন।
করছি হচ্ছে স্যার কয়জন করছে?
তিনশো জন স্যার।
তিনশো জন, হ্যাঁ হ্যাঁ তিনশো দুই জন, জি দুইজন,
তিনশো জন, তিনশো দুই জন, তিনশো দুই জন ভাইবার জন্য সিলেক্টেড হয়েছে।
দুইজন ওরা ভাইবার জন্য সিলেক্টেড।
তার মানে দেখো এগারোশো জন প্লাস পরীক্ষা দিল, সেখান থেকে চান্স পাইলো লিখিত পরীক্ষা মাত্র
তিনশো
তিনশো দুই জন।
তিনশো দুই জন আছে। কি বোঝা গেছে কি? এই তিনশো দুই জন আবার ভাইবার জন্য মনোনীত হলো। তো যেদিন রেজাল্ট পাইছো তোমরা পুলিশের,
জি স্যার।
জি স্যার।
সেদিনই কি রাতে ভাইবা নিছে, নাকি ভাইবার জন্য আলাদা ডেট ছিল?
না স্যার, আলাদা রেট ছিল স্যার।
আলাদা রেট দিছে স্যার।
আচ্ছা, ভাইবার জন্য আলাদা ডেট ছিল। তো ভাইবা যখন গেলা একই সাথে তো ভাইবা হয়েছে।
জি স্যার।
আচ্ছা, ভাইবার একটু অভিজ্ঞতাটা শুনি, তোমার অভিজ্ঞতাটা একটু বলো।
স্যার আমি স্যার গেলাম স্যার, যে স্যার সালাম দিলাম।
হ্যাঁ। হুম
তিনজন, একজন দুইজন এডিশনাল এসপি ছিল, একজন এসপি স্যার ছিল।
হুম হুম
তারপর স্যার গেলাম, সালাম দিলাম। তারপরে বললো যে স্যার আমি কি আসতে পারি?
হ্যাঁ,
তারপরে বললো যে বাবা আসো। তারপরে স্যার চেয়ারের পাশে দাঁড়াইলাম।
একে একে করে নিয়ে গেছে আর কি।
জি স্যার, একা একাই করে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে স্যার বললো যে বসো।
হুম।
বললো যে স্যার thank you sir.
হ্যাঁ
তারপরে স্যার আমাকে বললো যে তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
স্যার মোহাম্মদ মেহেদী হাসান মুন্না। যে বললো যে স্যার বলো দেখি সূর্যের রশ্মিতে কোন ভিটামিন থাকে?
আচ্ছা আচ্ছা
স্যার ভিটামিন ডি। এইভাবে স্যার আমাকে অনেক প্রশ্ন করা হয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা, প্রায় আট দশ মিনিট নেবে বোধহয়।
জি স্যার, প্রায় আমাকে স্যার বিশ থেকে পঁচিশটা প্রশ্ন করা হয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মোটামুটি সবাই দিতে পারছো আর কি।
জি স্যার, আমি সবই দিতে পারছি স্যার।
আচ্ছা, ভয় পাও নাই তো আর কি?
না স্যার, আর তাছাড়া স্যার আমার ভয় মানে কেটে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে স্যার আপনার কাছে আমি ভাইবা দিয়েছিলাম স্যার, অনেকবার এখানে ভাইবা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইবা প্র্যাকটিসটা হওয়ার কারণে ওর ভাইবার ভয়টা, নার্ভাসনেসটা এগুলো কেটে গেছে আর কি, ইমপ্রুভ হয়েছে আর কি।
জি স্যার। জি স্যার।
তো এই হচ্ছে হলো আহ, মুন্নার ভাইবার অভিজ্ঞতা। নিশান, এবার তোমার ভাইবার অভিজ্ঞতাগুলো একটু বলো।
জি স্যার। স্যার আমাদের ভাইবার জন্য সবচেয়ে বেশি কাজে দিচ্ছে যে আপনি যে আমাদের ভাইবাটা নিছেন, এটা সবচেয়ে বেশি কাজে দিচ্ছে।
আচ্ছা।
আর আমাদেরকে সবকিছু শেখানো হয়েছিল যে আমরা কিভাবে ঢুকবো, কিভাবে স্যারের সঙ্গে ব্যবহার করব, সবকিছু শেখানো হয়েছিল।
হুম
তারপরে স্যার আমাকে প্রথমে আমার নাম জিজ্ঞেস করলো, ও তো বললো যে ঢোকার সময় যা যা করছে আমি সেমই করছি।
হুম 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 হুম
করার পর আমাকে প্রথমে জিজ্ঞেস করলো যে তোমার নাম কি, আমি বললাম যে আমার সম্পূর্ণ নামটা বললাম।
হুম হুম হুম
তারপর আমাকে জিজ্ঞেস করলো যে তোমার নামের অর্থ কি, বললাম যে পতাকা।
হুম হুম।
তারপরে একের পর এক কোশ্চেন করতেছিল উনি, মানে আমি পারতেছিলাম উনিও করতেছিল, মানে আমিও মজা পাচ্ছিলাম উনিও মজা পাচ্ছিল।
উনিও মজা পাচ্ছে। আচ্ছা।
আমাকে এসপি স্যার একাই কোশ্চেন করছে, পাশে যে দুজন ছিল আমাকে কোনো কোশ্চেন করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে যখন এসপি স্যার এসপি স্যার আমাকে বিশ প্লাস কোশ্চেন করা হয়ে গেল, তখন পাশের জনকে বললো যে আপনি কি কোশ্চেন করবেন?
হুম হুম হুম।
বললো যে না, আমার আর কোশ্চেন করার দরকার নেই, আমি ওর উপর সন্তুষ্ট। স্যার নিজেই বলে দিল।
আচ্ছা আচ্ছা
বলার পরে স্যার বললো যে সবাইকে যেহেতু সন্তুষ্টজনক মার্ক দিয়েছি, তোমাকে সন্তুষ্টজনক মার্কই দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আবার স্যার আবার একটু ইসলামিক টাইপের ছিল, আমাকে ইসলাম সম্পর্কে কোশ্চেন করছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে বললো যে তুমি এখন যেতে পারো। তারপরে আমি সালাম দিয়ে চলে আসলাম।
এইভাবেই হচ্ছিল ওদের ভাইবাটা শেষ হলো আর কি, ঠিক আছে কি? আচ্ছা, তো ভাইবা রেজাল্টটা কবে দিল বাবা?
স্যার ভাইবা এবং স্যার লিখিত রেজাল্ট মিলে স্যার আমাদের রেজাল্ট হয়েছিল স্যার কমপক্ষে স্যার অনেকদিনই পর স্যার আমাদের রেজাল্ট দিয়েছিল।
আচ্ছা, পুলিশের একটা বিষয় আছে, ওরা সময় নিয়ে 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 ভেরিফিকেশন হয়, এর মধ্যে আবার ভেরিফিকেশন হয় কিন্তু, বুঝতে পারছি কি? তুমি রিটেন পরীক্ষা পাশ করলে একবার ভেরিফিকেশন হয়, আবার ভাইবা পাশ করলে বা ফাইনালি মেডিকেলে যাওয়ার আগেও কিন্তু একবার ভেরিফিকেশন হয়। কারো কারো ক্ষেত্রে একবার ভেরিফিকেশন হয়, কারো কারো ক্ষেত্রে দুইবার ভেরিফিকেশন হয় আর কি, ঠিক আছে কি?
জি স্যার।
তো রিটেন এবং ভাইবা, রিটেনের পরে হচ্ছিল তোমার ভাইবার যে রেজাল্টটা হলো সেখানে তিনশো দুই জন ভাইবা দিল, তিনশো দুই জনের মধ্যে ফাইনালে কতজন সিলেক্টেড হলো?
জি স্যার। স্যার চৌরাশি জন সিলেক্টেড হলাম স্যার।
ফাইনালে কতজন হলো? চুরাশি জন।
চুরাশি জন।
এটা কি সহজ? কত কঠিন একটা জার্নি। সেই আট হাজারের মতো প্রার্থী ওখান থেকে বাছাই হতে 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 মাত্র চুরাশি জন, তাও আবার ছেলে এবং মেয়ে উভয় মিলে, ছেলে এবং মেয়ে উভয় মিলে চুরাশি
উভয় মিলে। জি স্যার।
চুরাশি জন।
জন। তার মধ্যে আমাদের সোলজার একাডেমির দুইজন শিক্ষার্থী নিশান এবং মুন্না এবং আরেকজন শিক্ষার্থী আগের ব্যাচের, এই হচ্ছে হলো তিনজন আমাদের রংপুর জেলা থেকে চান্স পাইছে। কি বুঝাতে পারছে কি? তো এটা একটা গর্বের বিষয় না? অনেক গর্বের বিষয় যে একটা এত বড় একটা কম্পিটিশন চাকরিতে আমাদের ছাত্ররা নিজেদের মেধা অর্জন করে তারা চাকরি পাচ্ছে। বুঝতে পারছি? এই যে পুলিশের চাকরি, এটাও কিন্তু অনেকটা নিট অ্যান্ড ক্লিন এবং সততার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতেই চাকরি হয়। তোমাদেরকে কি এমন নির্দেশনা দিছিল এসপি স্যার?
জি স্যার।
আচ্ছা, তোমাদের নির্দেশনা দিছিল এরকম।
জি স্যার।
আচ্ছা, এদেরকে একটু নির্দেশনা দাও যারা আগামীতে পুলিশ হতে চায়, যাতে কেউ দুই নাম্বার পথে না যায়, কেউ যাতে দালাল না ধরে, তাহলে এরা একটু কনসার্ন হবে।
জি স্যার। জি স্যার। আমরা স্যার আগে থেকে জানতাম যে আমাদের আশেপাশের মানুষজনকে দেখে যে আসলে পুলিশের চাকরি নাকি টাকা দিলেই হয়।
হুম। আচ্ছা।
আসলে এটা কিন্তু সম্পূর্ণ একটা রং কথা, এটা সম্পূর্ণ একটা রং কথা যে আসলে টাকা দিয়ে সবকিছু হয় না। স্যার আপনি বিশ্বাস করবেন না যে আমাদের যেদিন তৃতীয় নম্বর দিন ছিল, মানে ছয় নভেম্বর, ওই দিন যে আমাদের ষোলোশো মিটার দৌড় ছিল, এটা যে আসলে কিরকম একটা কষ্টের বিষয় সেটা আসলে সেদিন যারা মাঠে ছিল আর যারা গার্জিয়ান ছিল এরা ছাড়া ওই কষ্ট কেউ কখনো বুঝবে না স্যার।
হুম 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 তারাই বুঝতে পারবে। হুম হুম
যে আমাদেরকে সকালে সকাল সাতটার সময় ঢুকানো হয়েছিল, কোনো খাওয়া দাওয়া নেই, কোনো কিছু নেই।
হুম হুম
আবার দুইটার দিকে বা একটার দিকে ষোলোশো মিটার দৌড়, একটা কিরকম নার্ভাস কাজ করছে।
হুম হুম
আর রোদের অবস্থা তো খুব খারাপ, তখন খুব রোদ ছিল আমাদের যখন মাঠ হয়েছিল তখন কিন্তু খুব রোদের তীব্রতা খুব কাজ করছিল স্যার।
হুম হুম
আমরা সবাই নার্ভাস হয়ে গেছিলাম। আর বিশেষ করে আমি যখন আমি লাল ফিতা ক্রস করলাম, ক্রস করার পর সবাই পড়ে গেছে, এমন কেউ নেই যে দাঁড়াইছিল, সবাই পড়ে গেছিল।
হুম হুম আচ্ছা।
আসলে আমাদের আশেপাশের লোকজন বলে যে আসলে টাকা দিলে সবকিছু হয়, এটা সম্পূর্ণ ভুয়া কথা। টাকা দিলে সবকিছু হয় না, কিছু কিছু জায়গায় নিজের যোগ্যতায় অনেক কিছুই হয়। এই জন্যে তোমাদের সবার প্রতি উপদেশ থাকবে যে কে কি বলে বলুক। স্যার আমাকে একটা কথা বারবার বলছিল যে কখনো হাল ছাড়বা না। স্যার কিন্তু হাল ছাড়া লোককে কখনো পছন্দ করে না, এটা তো সবাই জানো যে স্যার সবসময় হিম্মত করে বলে যে কখনো হাল ছাড়বা না, হাল ছাড়া লোক কখনো সফলতা অর্জন করতে পারে না। এই জন্যে আমার উপদেশ থাকবে যে যতই কষ্ট আসুক, কষ্ট আসবে, কষ্ট ছাড়া তো কেউ সফল হতে পারবে না। এই জন্য কষ্ট করে নিজের যোগ্যতা অর্জন করা। যখন আমরা যোগ্যতা অর্জন করব তখন দেখবা যে এই যোগ্যতাই তোমাকে সফলতার দুয়ারে পৌঁছাই দিবে ইনশাআল্লাহ।
গুড, কত সুন্দর কথা বললো দেখছো।
আর আর আমাদের একটা অভ্যাস আছে বিশেষ করে যে আমরা অল্পতে যখন হেরে যাই তখন আমরা ওটাকে ছেড়ে দিই। ছেড়ে দেওয়া কখনো কিন্তু সফলতার কারণ হতে পারে না।
রাইট,
ছেড়ে দেওয়াকে আবার আগলায় ধরতে হয়, ধরে সামনে এগোতে হয়, তখনই কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। এই জন্য উপদেশ থাকবে ইনশাল্লাহ যে সবাই কষ্ট করবে ইনশাল্লাহ, কষ্টের কোনো শেষ নাই। স্যার একটা কথা বারবার বলে, আমার এই কথাটা সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ, যে তুমি যদি এখন হাল ছাড়ো তোমাকে আমি এখন থেকে পছন্দ করবো না। এই কথা আমাকে বারবার মাঠে বলছিল যখন আমি ফিজিক্যাল এখানে ইয়া করছিলাম, শারীরিক অনুশীলন করছিলাম, স্যার আমাকে একটা কথা বারবার বলছিল তুমি কখনো হাল ছাড়বা না, হাল ছাড়লে দেখবা তুমি সফলতার দুয়ারে কখনো পৌঁছাতে পারবা না। আমি হাল ছাড়িও নাই, স্যার ভালোভাবে জানেন যে আমি প্রথম থেকে একটু ফাঁকি বাজছিলাম। আমার বাবাকে বারবার বলছিল যে তুমি তো এত ফাঁকি করো যে রংপুর জেলায় ফাঁকি করে কখনো তুমি পুলিশের চান্স পাবা না। তারপর থেকে যখন বাবা আমাকে বললো যে স্যার বাবা এক কথা বলতেছে, একটু এখন একটু অ্যাক্টিভ হও, তখন থেকে আমি অ্যাক্টিভ হয়েছি। আর যখন লিখিত পরীক্ষার জন্য পড়াশোনা করলাম তখন আমি একটুকু হাল ছাড়িনি। আমি হ্যাঁ বিশ্বাস করবা কি না যে আমি শুধু ঘর আর একাডেমি এ বাদে আমি কোনো কিছু করিনি। ঘরে যখন ছিলাম পড়াশোনা করছি, একাডেমিতে এসেও পড়াশোনা করছি, এমনকি ওদের রুমে গিয়ে গিয়ে পড়াশোনা করছি, সিনিয়র ভাইরা আছে সব জানে। এই জন্য কখনো হাল ছাড়বা না। আর একটা কথা বলি স্যার, যে আমার কথা খুব বলার ইচ্ছা ছিল যে যখন আমি একাডেমিতে প্রথম আসলাম তখন ফেসবুকে একটা পোস্ট এখানে করা হয়েছিল, এখানকার স্টুডেন্ট পোস্ট করছিল, যে পোস্টে লেখা ছিল যে এখানকার খাবার দাবার এবং থাকার জায়গা নিয়ে নানা রকম সমস্যার কথা বলছিল। কিন্তু আমি নিজে স্বচক্ষে এখানে ছিলাম, আমি ছিলাম না এখানে, কিন্তু আমি মুন্নার রুমে ছিলাম, ওখানে পড়াশোনা করছি, এমনও রাতে যাইতাম, কিন্তু ওদের দুপুরে খাবার, রাতের খাবার, এবং এমনকি যখন আমরা এখানে ক্লাস করতাম, যখন ক্লাসটা একটু লং হতো তখন স্যার নিজে আমাদেরকে নাস্তা করাইতো।
মানে সকালে আসতো রাতে যেত একেবারে।
আমার ওই ছেলের প্রতি খুব হিংসা হয় যে এমন একটা ভালো মানুষকে, বিশেষ করে আমাদের হিমেল স্যারকে, যে এভাবে বদনাম দেওয়া কখনো ঠিক না। আর একটা কথা যে সত্যের জয় নিশ্চয়, সত্য কখনো কিন্তু হার মানে না। আপনি যখন সত্যের পথে থাকবেন, সত্য আপনাকে কখনো কিন্তু পিছপা করবে না। সত্যের জয় অবশ্যই হবে, তাই না? নাকি মিথ্যা জয় হয়? মিথ্যা জয় কখনো হয় না। এই জন্য স্যার যেভাবে আমাদেরকে গাইডলাইন দিয়েছে। আর আরেকটা কথা বলি যে আমি আমার নিজের চোখে দেখা যে একজন প্রতিষ্ঠানের পরিচালক কখনো কোনো ছাত্রের গা মালিশ করে, এটা কি কেউ দেখছো কখনো? আমি নিজের স্বচক্ষে দেখছি। আমাদের একটা ইয়া ইয়া আমাদের একটা বন্ধু ছিল, ওর নাম হচ্ছে ওই যে স্যার আনসারে করতো, লম্বা করে, ওর নাম সম্ভবত গালিব না কি জানি নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে।
ও যখন মানে উচ্চ লাফ দেয় তা ও এক পা দিয়ে লাফ দেয়, তা এক পা দিয়ে লাফ দিয়ে দিতে তখন পায়ে একটু ব্যথা পেলো। আমি নিজের চোখে দেখছি যে স্যার ওর নিজের পা মালিশ করে দিছে। এরকম একটা শিক্ষক পাওয়া আমাদের খুব গর্বের বিষয় যে আসলে এরকম শিক্ষক আমি কখনো দেখিনি, তখন আমি দেখিনি।
ইনশাল্লাহ তুমি যাতে একজন অনেক বড় একজন সৎ পুলিশ কর্মকর্তা হতে পারো, ঠিক আছে কি? ও রংপুর জেলা স্কুলের ছাত্র এবং আমার কাছে গর্ব লাগে ওর আরেক বন্ধু আসছিল, নাম মারুফ। ওর কথা না বললেই নয়, বুঝতে পারছো কি? মারুফ রংপুর জেলা স্কুলের ছাত্র, তোমার একই কোর্সমেট আর কি, দুজনেই রংপুর জেলা স্কুলে।
জি স্যার, আমার।
তো মারুফ যখন এখানে আসলো, এসে ও আর্মি অফিসার হওয়ার ওর স্বপ্ন ছিল, বুঝতে পারছো কি? তা আমার কেন যেন মনে হতো ও নৌবাহিনীতে যেতে পারবে, কারণ একটা ছাত্র পড়ালে তো মেরিট বোঝা যায়। ওকে বললাম, ওর মাও শিক্ষক মানুষ, ওনাকে বললাম যে ও নৌবাহিনীতে গেলে ভালো করতে পারবে। তো নৌবাহিনীতে রংপুরে নাবিক পদে পরীক্ষা দিতে গেল। রংপুর থেকে নৌবাহিনীতে নাবিক পদে পরীক্ষা নয়জন নিয়েছিল সাড়ে চার হাজারের প্রার্থীর মধ্যে, সেখানে মারুফ ফার্স্ট হয়েছিল, বুঝতে পারছো কি? ওর মা বললো যে আমি নৌবাহিনীতে যাইতে দেবো না, ও পড়ালেখা শেষ করুক, ও অফিসার পদে যাবে। আমি বললাম যে ও নৌবাহিনীতে গেলেও দেখবেন যে নৌবাহিনী ট্রেনিং সেন্টারও ফার্স্ট হতে পারবে, এতটুকু আমার বিশ্বাস আছে, এবং ওখান থেকে সে অফিসার পদেরও আগামীতে পরীক্ষা দিতে পারবে। নিশানেরই বন্ধু। তো নৌবাহিনীর যেদিন ট্রেনিং শেষ হলো, ওর আম্মা এবং মারুফ সাথে সাথে আমাকে ফোন দিয়ে বলতেছে যে স্যার, আমার ছেলেটা সাতশো তেহাত্তর জন নাবিক রিক্রুটের মধ্যে সে সেরা নাবিক হিসেবে নির্বাচিত হয়েছে। বুঝতে পারছো কি? ওর ছবিটা ওই যে সামনেই আমরা টাঙ্গায় রাখছি, দেখছো কিনা অনেকে চোখে পড়েনি হয়তো বা। আর নৌপ্রধান পদকও সে পাইছে। তো এগুলো গর্বের বিষয়, বুঝতে পারছো কি? যে এরকম ভালো ছেলেরা বাহিনীতে আসা উচিত, এরকম মেধাবী ছেলেদের বিভিন্ন বাহিনীতে আসা উচিত, তাহলে বাহিনী চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারছি? সবাই নিশানের জন্য দোয়া করবা যাতে নিশান ইনশাল্লাহ ভালোভাবে ট্রেনিং শেষ করতে পারে। বুঝতে পারলাম? মুন্না, তোমার কিছু বলার?
জি স্যার, ও তো আমার যা বলার স্যার সব কিছুই বলে দিছে, কিন্তু স্যার স্যার সবসময় একটা কথা বলতো যে পরিশ্রম কখনো বেইমানি করে না।
আচ্ছা,
তোমরা পরিশ্রম করবা, দেখবা যে তোমরা ঠিক গন্তব্যে পৌঁছাইছো। আর যদি পরিশ্রম না করো তাহলে কখনোই তোমার নিজ গন্তব্যে পৌঁছাবা না। আর যখন স্যার মাঠে নিয়ে যায়, তখন এমন এমন কথা বলবে, তুমি অলস ছেলে, তুমি একদম জাগিয়ে উঠবা, এমন একটা ইন্সপিরেশন আসে। আমাদের সময় ওই স্যার অনেক কথা বলছিল, আমরা যখন ষোলোশো মিটার দৌড় দেই তখন এরকম অনেক কথা বলছিল। আরে আমাদের গা ঘেমে গেছিল, তবুও স্যার এমন কথা বলছিল যে আমাদের একদম আবার এনার্জি ফুল চলে এসেছিল। পরিশ্রম করবা, কখনো পরিশ্রম তোমাদের সাথে বেইমানি করবে না। আর স্যারের অর্জন নিশ্চয়ই হবে, কখনোই তোমাদের সাথে পরিশ্রম বেইমানি করবে না।
পরিশ্রম করো, সফলতা অর্জন করো।
আর স্যার তো, স্যারের কথা বলে তো শেষই করা যাবে না।
থাক, এগুলো বলার দরকার নেই। স্যার স্যার অনেক কিছু আছে যা তোমরা এখনো জানোই না।
হ্যাঁ, শুধু দোয়া করলেই হবে আর কি।
শুধু স্যারের জন্য দোয়া করবা, স্যার অনেক ভালো মানুষ।
দোয়া করবা, দোয়া করবা যাতে ইনশাল্লাহ তোমাদেরকে আরো বেশি বেশি করে শিখাতে পারি এবং বেশি বেশি করে যাতে সফলতার দ্বার প্রান্তে একজন প্রার্থীকে আমরা পৌঁছে দিতে পারি। বুঝতে পারছি কি? সবাই ভালো থেকো। মুন্না তোমাকে অসংখ্য ধন্যবাদ, নিশান তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আর কিছুদিন পরেই ট্রেনিং এ চলে যাবা, তোমাদের জন্য শুভকামনা থাকলো। ভালো করে ট্রেনিং শেষ করো, করে ইনশাল্লাহ অবশ্যই একটা কথা মনে রাখবা, আমি অন রেকর্ডে বলছি, তোমাদের অভিভাবকরাও বসে আছে, আমাদের শিক্ষার্থীরাও বসে আছে, কখনো অনৈতিক কাজের সাথে এবং অপরাধমূলক কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করবো না।
জি স্যার।
বুঝতে পারছি?
জি স্যার।
যে সৎ থাকে, যে সৎভাবে পরিশ্রম করে, আল্লাহ তাআলা তার ওই দুই টাকা উপার্জনের মধ্যেই দুই লাখ টাকার রহমত এবং বরকত দান করবে। বুঝতে পারছি কি? এটা মনে রাখবা, অসৎ পথের ইনকাম কোনোদিন থাকবে না। তুমি দুই লাখ টাকা ইনকাম করলেও দেখবে যে তোমার কাছে দুই টাকা থাকবে না। আর যদি তুমি সৎ পথে ইনকাম করো, দেখবো দুই টাকা ইনকাম করলেও তুমি দুই লাখ টাকার রহমত এবং বরকত আল্লাহ তাআলার কাছ থেকে পাবা। বুঝতে পারছে কি? আল্লাহ আমাদের রিজিকের মালিক। আল্লাহর কাছে বেশি বেশি করে চাবা, পরিশ্রম করবা, দোয়া করবা আর পরিশ্রম করবা, তাহলে দেখবা যে ইনশাআল্লাহ একদিন তোমরা এদের মতো সাকসেসফুল পার্সন হতে পারছো। সবাই ভালো থাকো। Thank you very much. ওদের জন্য একটা জোরে করো। আসসালামু আলাইকুম।